পাঁচ হাজার টাকার জন্য কত দরজায় ঘুরি, বন্ধু বলে যাদের, সবাই কেমন দূরে দাঁড়ায় রই। সবার বিপদে আমি দৌড়াই হৃদয়ের সুরে, আমার সময়ে পাই না পাশে একজনও পুরো। এই জীবন চেনায় মানুষকে ভালো মন্দ দূরে। ফোন করেছি কতজনে, উত্তর মেলে নাই, টাকার অভাবে বন্ধুত্ব আজ পরীক্ষা খাই। যতদিন টাকা থাকে, পাশে থাকে দলে, অভাবের আধার নামে সবাই যায় চলে। এই অভাবেই মানুষ চেনে সত্যি কেমন হয়। এক হাতে দিই সবারে, দু হাতে করি সুখ, অভাবের সময় কিন্তু বন্ধুরা হয় মুখ বুজুক। দুই দিন ধরে খুঁজছি শুধু সাহায্যের আলো, তবু মেলে না কারো কাছ থেকে সামান্য ভালো। অভাব শেখায় কে আসল, কে শুধু ভানুক। চাইনি কখনো কারো কাছ থেকে কিছু ফেরত, শুধু পাশে দাঁড়িয়েছি যার ছিল কষ্ট ভারত। আজ আমার টানাটানি শূন্য হাতে ঘুরি, বন্ধুদের চোখে দেখি শুধু স্বার্থের সুরি। অভাবের আয়নায় মানুষ খোঁজে প্রকৃত রূপ। অভাব চিরদিন থাকে না, থাকে সামান্যক্ষণ, এই ক্ষণে বোঝা যায় বন্ধু আসল কোনজন। হাজারে হাজার মুখে শুধু ভালোবাসার গান, কিন্তু হাতে ধরে দেয় না কেউ সাহায্যের প্রাণ। তবু শিখলাম, অভাবেই খোঁজা যায় সঠিক মানুষজন। লেখক প্রদীপ ভাই।